মানুষের সমর্থন কি, বৃষ্টি বাদল উপেক্ষা করেও মানুষ পৌঁছেছে। ভেজা কাপড় ভেজা জামা নিয়ে মিটিংয়ে এসছে, শরীর খারাপ হবে, জ্বর হবে, তোয়াক্কা করেনি। তার কারণ মানুষ জানে মানুষের সাথে তৃণমূল কংগ্রেস রয়েছে, আর এই লড়াইটা বাংলা বনাম বাংলা বিরোধীদের লড়াই। যার সাথে মানুষ থাকে তাকে কোনোদিন কোনো অশুভ শক্তি পরাজিত করতে পারে না। বসিরহাট নিয়ে অনেক রাজনীতি হয়েছে এই লোকসভাকে কেন্দ্র করে, সন্দেশখালীকে কেন্দ্র করে। আমি আপনাদের বলবো যে এই নির্বাচনে শুধুমাত্র তৃণমূলকে জেতানো আপনাদের লক্ষ্য থাকলে হবে না। আমি খালি একটা চ্যালেঞ্জ করেছি বিজেপিকে। কি চ্যালেঞ্জ করেছি? যে আপনারা দু হাজার একুশে বিধানসভায় বাংলায় হেরে যাওয়ার পরে, মুখ থুবড়ে পড়ার পরে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অব্দি, দু হাজার সতেরো থেকে আঠেরো থেকে যে সমীক্ষাগুলো হয়েছিল আবাস প্লাসে, আপনারা যদি দেখাতে পারেন শ্বেতপত্র প্রকাশ করে যে কেন্দ্র সরকার বাংলার মানুষের বাড়ির জন্য দশ পয়সা প্রকাশ করেছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে হারার পরে আপনি যদি দেখাতে পারেন যে এই দুটো অর্থবর্ষে আপনি একশো দিনের জন্য দশ টাকা কেন্দ্র থেকে পাঠিয়েছেন বাংলায়, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না। আপনারা বলুন মায়েরা, তৃণমূল কংগ্রেস যদি আজকে বিজেপিকে চ্যালেঞ্জ করে বলে যে তিন বছরে আপনি আবাস আর একশো দিনে কত টাকা বাংলাকে দিয়েছেন, তা কাগজ প্রকাশ করে আমাদের দেখান। আমরা ভুল বলছি? আমরা ভুল বলছি? বিজেপির উচিত কাগজ দেখানো, হ্যাঁ কি না? বিজেপির ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত, হ্যাঁ কি না? ভারতের প্রধানমন্ত্রী তো বলেছে যে আমরা টাকা পাঠিয়েছি বাড়ির জন্য। আমি বলেছি তিন বছরে বাংলায় হারার পর থেকে আপনি যদি দেখাতে পারেন আপনি একশো দিন আর আবাস প্লাস প্রকল্পে দশ পয়সা, আমি এক হাজার কোটি টাকা বলছি না, আমি পাঁচশো কোটি বলছি না, দশ কোটি, পাঁচ কোটি, এক কোটি বলছি না, আমি বলছি দশ পয়সা কেন্দ্র সরকার সাহায্য করেছে বাংলাকে। যদি বিজেপির কোনো নেতা কর্মী শ্বেতপত্র প্রকাশ করে দেখাতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে পা রাখবে না, সেদিন থেকে চিরতরে রাজনীতি থেকে বিদায় নেবে। আমরা সে কারণে ভারতীয় জনতা পার্টিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন বাংলা বিরোধী এরা, হ্যাঁ কি না?
যারা বাংলার একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? যারা গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? যারা বাংলা মানুষের পাকা ছাদের ঘরের টাকা, আবাসের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? যারা বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? বাংলা বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই আপনারা লড়বেন কিনা? আপনাদের ভোট তো পয়লা জুন, আগামী এক তারিখ জুন মাসের, আর সাত দফায় ভোট করেছে। কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? আপনি আগের বার আট দফা করেও গোহারা হেরেছেন, এবার সাত দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। আমরা এক মাস অপেক্ষা করেছি, যখন দেখেছি এরা করবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলার কোষাগার থেকে এই কেন্দ্রের পাপের টাকা আমরা মিটিয়ে দেবো। এবং গত এক মাস আগে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে বাংলা জুড়ে উনষাট লক্ষ একশো দিনের শ্রমিক, যাদের পারিশ্রমিক দু বছর ধরে আটকে রেখেছিল কেন্দ্রের সরকার, তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের টাকা আমাদের মামাটি মানুষের সরকার পৌঁছে দিয়েছে। এটাই হচ্ছে দিদির গ্যারেন্টি।